স্যামসাং ইনফিনিক্স এর ডিভাইস দিচ্ছি আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। যাদের বাজেট একবারেই নাই, যাদের পকেট একবারে খালি, তাদের জন্য ফোন নিয়ে আসছি আজকে মাত্র পনেরোশো টাকায়। স্যামসাং এ বত্রিশ ফাইভ জি ছয় একশো আঠাশের প্রাইস দিচ্ছি আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই টুয়েলভ এস পাঁচ হাজার এমপের ব্যাটারির প্রাইস দিচ্ছে আজকে মাত্র চার হাজার আটশো টাকা। গেমিং এর বাপ পোকো এক্স থ্রি প্রো আজকে সেরা প্রাইসে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী যে কোনো লাকি একজন পাবে রিয়েলমির একটা ডিভাইস সম্পূর্ণ গিফট, একদম ফ্রিতে গিফট, কোনো টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না।
একদম ফ্রিতে।
লাইক কমেন্ট শেয়ার করলে। টেকনো স্পার্ক গো বক্স সহ অথেন্টিক ডিভাইস, অল্প কিছুদিন ইউজ, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। গেমিং ডিভাইস দিচ্ছে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়, ভরপুর কোয়ান্টিটি আছে, ভরপুর নিতে পারেন। ভিভো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস ফুল বক্স চার্জার সহ দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। পঞ্চাশ হাজার টাকা দামের প্রিমিয়াম ফোন দিচ্ছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, তারপর আট দুশো ছাপ্পান্ন। আইটেলের ছয় হাজার এমপিআর ব্যাটারি ডিভাইস দিচ্ছে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। হনর এক্স সিক্স বি সেরা ডিসপ্লে, সেরা চার্জিং এর ডিভাইস হনর, আজকের স্পেশাল অফার দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Redmi Turbo three, Redmi Turbo three আজকে ধামাকা একটা অফার দিব মাত্র তেরো হাজার টাকা। সেরা দামে সেরা প্রোডাক্ট ভিভো ওয়াই উনিশ এস, ওয়াই আঠারো এস আজকে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। রেডমি টেন সি এবার প্রথম স্পেশাল অফার দিচ্ছি আজকে ছয় হাজার পাঁচশো টাকায়। শুক্রবারের অফার অপ্পো ভিভো দিচ্ছে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। Redmi Note thirteen Pro five G, Note thirteen Pro five G বাইশ হাজার টাকা দামের ডিভাইস দিচ্ছে আজকে মাত্র আঠারো হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ এম এম জোনে। ভিউয়ার্স, এম এম জোন মানে কিন্তু আব্দুল্লাহ ভাইয়ের দোকান, আপনারা সবাই চেনেন এবং জানেন। আপনারা অনেকেই কমেন্টে বলতেছিলেন আব্দুল্লাহ ভাইয়ের ভিডিও কবে আসবে। অবশ্য আব্দুল্লাহ ভাই কিন্তু চলে আসছে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে এবং হিউজ ডিসকাউন্ট নিয়ে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর আপনারা যারা পনেরোশো টাকা দুই হাজার টাকা স্মার্টফোন কিনতে চান, এই যে তাদের জন্য কিন্তু পনেরোশো টাকা স্মার্টফোন পাবেন, দুই হাজার টাকা স্মার্টফোন পাবেন, পঁচিশশো টাকা স্মার্টফোন পাবেন। আবারও বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
ভাই মাঝখানে তো দশ দিন গ্যাপ দিছিলেন, অনেকে কমেন্টে বলতেছে আব্দুল্লাহ ভাইয়ের ভিডিও কবে আসবে, তো চলে আসলেন। আজকে অফারটা কেমন হবে?
আজকে যেহেতু দশ দিন পর আইছি, তাহলে দশ দিনে গ্যাপ পূরণ করার মতো ধামাকা একটা অফার নিয়েছি। যে অফারে থাকবো কি জানেন, আগুন আর আগুন।
কি থাকবে?
এই বাজেটে দেখেন পনেরোশো, দুই হাজার, পঁচিশশো টাকার বাজেট, মানে বুঝতেছেন, পনেরোশো টাকা থেকে স্মার্টফোন।
মানে পনেরোশো টাকা থেকে স্মার্টফোন,
যাদের বাজেট একবারে নাই, যাদের পকেটে একবারে টাকা নাই, তাদের জন্য আজকে ফোন নিয়েছি পনেরোশো টাকা থেকে ফোন।
তাদের জন্য কিন্তু আজকে ইউজ ফোনের হিউজ কালেকশন আছে। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নম্বর শালি মার্কেটের পঞ্চম তলা পনেরো নম্বর দোকান। সরাসরি শপে চলে আসবেন। আর যারা শপে আসতে না পারবেন তারা কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রোডাক্টের উপর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি দিব আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে দিব সাত দিনের রিপ্লেস ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
আর হচ্ছে লাগিয়ে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা একটা করে হচ্ছে গিফট রাখি। এই গত ভিডিওতে আইফোন রাখছিলাম, এই ভিডিওতে আইফোন নাই, গিফট দিয়ে সব শেষ, যার কারণে এই ভিডিওতে রাখছি একটা Realme phone gift.
Realme phone gift রাখবেন?
Realme phone gift রাখবো এবার, রিয়েলমির একটা গিফট রাখবো।
ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ লাইক কমেন্ট শেয়ারকারী যে কোনো লাকি একজন পাবে একটা রিয়েলমি ফোন সম্পূর্ণ গিফট প্রতি প্রতিবারের মতো।
আসলেই তো পাবে। আচ্ছা, আপনি এই গিভওয়ে গুলো কোথায় করে থাকেন একটু বলে দেন।
এগুলা করে আমাদের পেজের মধ্যে, আমাদের ফেসবুক পেজে আসলে দেখতে পারবেন প্রত্যেকটা ভিডিও করা আছে।
ওকে, ফেসবুক পেজ আছে আর টিকটক চ্যানেল Alim Vlogs এবং ফেসবুক পেজ Alim Vlogs, ওইটা ফলো করে রাখবেন, ওইখানে কিন্তু গিভওয়ে গুলো করা থাকবে,
আজকে কোন জায়গা থেকে শুরু করবো? কারণ আলিম ভাই এই জায়গায় দেখেন ভরপুর কালেকশন আছে, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, বুঝতেছেন?
ভরপুর কালেকশন আছে। ওকে ওকে, তাহলে
পনেরোশো, দুই হাজার, পঁচিশশো। আর সবকিছু সাইডে রাখে, এগুলো পড়ায়। আগে যেহেতু রিয়েলমি দেখাইছি, রিয়েলমিটা থেকেই শুরু করিলাম।
ওকে,
রিয়েলমির একটা ডিভাইস ছয় হাজার ampere battery, big battery, big display device দিব আজকে ছোট একটা প্রাইস মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
হুম, মাত্র চার হাজার টাকা। ভাই এটাতে একটা গিফট রাখলেন।
এটা গিফট রাখছি, আরেকটা আছে দেওয়া যাবে, হ্যাঁ এটা আরেকটা আছে ব্লু কালার, দেওয়া যাবে, সমস্যা না।
ও আরেকটা আছে, ওকে, ওইটা হচ্ছে কত রাখবেন?
চার হাজার, অনলি চার হাজার, অনলি চার হাজার টাকা।
চার হাজার, অনলি চার হাজার টাকা। ওকে, তারপর
তারপর টেকনো দেখামু, টেকনো দেখবেন?
দেখান
নিলাম টেকনোর এই মালটার বক্স আছে, বক্স আছে স্পার্ক গো দুই হাজার চব্বিশ,
বক্সও আছে আবার। ওকে, বক্সও আছে কিন্তু ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, অল্প কিছুদিন ইউজ হয়েছে, বেশি না।
এই যে স্পার্ক গো দুই হাজার চব্বিশ বক্স সহ, একবারে বক্স সহ অথেন্টিক ফ্রেশ কন্ডিশন পাবেন আজকে মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ওকে, কত রাখবেন? অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় বক্স সহ ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, চার চৌষট্টি ডিভাইস। ওকে,
হ্যাঁ অনলি বক্স সহ দিতেছি কত? ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা কে দিবে আর?
কে দিব ভাই? এলান টেকনো আরেকটা ডিভাইস, তিন ক্যামেরা, তিন তিন ক্যামেরা মানে আমরা কি বুঝি আলিম ভাই?
তিন ক্যামেরা। ওকে, গরিবের আইফোন।
গরিবের আইফোন।
হুম,
তিন ক্যামেরা গরিবের আইফোনের প্রাইস দিব আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো।
কত? চার হাজার পাঁচশো। কিনলে জিতবো তো?
জিতবো মানে পুরোই জিতবো।
চার হাজার পাঁচশো টাকা ইউজ ফোন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর আইটেলের একটা device P forty,
আইটেলের একটা ডিভাইস, itel itel P forty, itel P forty এর প্রাইস রাখবো আজকে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
কত? অনলি পাঁচ হাজার টাকা। ভাই এখানে ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি লেখা, মানে এক চার্জে মঙ্গল গ্রহে চলে যাবে, মঙ্গল গ্রহে যাওয়া যাবে।
যে এটা ছয় হাজার যাওয়া যাবো, মঙ্গল গ্রহে গিয়ে আবার আইতে পারবেন, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। তারপর
তারপর টেকনোর আরেকটা device Spark ten C, ten C, এটা একবারে ফ্রেশ কন্ডিশন, এটা প্রোডাক্ট একটু ডিভাইস দেন, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে চকচকে কন্ডিশন।
ten C চার একশো আঠাইশ, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। হ্যাঁ, মাত্র কত?
এটার প্রাইস রাখবো আজকে মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
তারপরে এলাম আইটেলের একটা ডিভাইস, গরিবের S twenty three, twenty three ultra,
তারপর S twenty three, যারা Samsung S twenty three ultra কিনতে পারেন না, আজকে আইটেলের এস টোয়েন্টি থ্রি নিয়ে যেতে পারেন।
আইটেলের এস টোয়েন্টি থ্রি নিয়ে যেতে পারেন। আইটেলের এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, আবার আট জিবি প্লাস আট জিবি,
কত রাখবেন আজকে ভাই? ভাই ক্যামেরা তো আসলে স্যামসাং এর মতোই মারাত্মক ক্যামেরা কিন্তু।
মারাত্মক ভাই, মারাত্মক। আট একশো আঠাইশ আইটেল এস টোয়েন্টি থ্রি এর প্রাইস রাখবো আজকে মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
কত রাখবেন? আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো পাঁচশো টাকা। তারপর
তারপর আরেকটা ডিভাইস কেমন সতেরো, কেমন সতেরো, এটাও পাঁচ হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাইশ জিবি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার, Hundred percent.
কেমন সতেরো? ওকে, হ্যাঁ, কত? ছয় হাজার। কিনলে জিতবো তোমার ভিউয়ার্স? ওকে, অবশ্যই জিতবে, নিতে পারেন। তারপর
তারপর আহেন, তারপর আপনি কিছু খেলাই এলান স্যামসাং, স্যামসাং এর ডিভাইস চার চৌষট্টি, চার চৌষট্টি স্যামসাং এর ডিভাইস পাঁচ হাজার এমপের ব্যাটারি প্রাইস দিচ্ছে আজকে মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ভাই স্যামসাং চার চৌষট্টি ডিভাইস কত দিবেন? অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে C twenty five Y চার চৌষট্টি, এটার মধ্যে পাঁচ হাজার, এটা ছয় হাজার, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পাবেন।
এলান Realme C twenty five চার চৌষট্টি, এটার ব্যাটারি কত? ছয় হাজার, ছয় ছয় হাজার ব্যাটারি।
কত রাখবে?
হ্যাঁ, এটার প্রাইস দিব আজকে মাত্র ছয় হাজার, অনলি ছয়, অনলি ছয় হাজার টাকা।
এটাও ছয়, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা। ওকে, তারপরে
আয় হ্যাঁ আলিম ভাই দিয়ে আহেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা মাল আছে, পাঁচটা।
পাঁচটা আছে। এটা কি Redmi Note seven nine seven Pro?
Redmi Note seven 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 Pro মিলানো, মালে দানা পড়ছে, মালে দানা পড়ছে, মালে দানা পড়ছে।
অবশ্যই তাই তো দেখতে পাচ্ছি, অনেক অনেক কালেকশন আছে। এগুলো তো গেমিং ফোন তাই না ভাই?
গেমিং ফোন মানে ভরপুর, এগুলো ভরপুর গেমিং করা যায়।
ভরপুর। ওকে, হুম seven কত রাখবেন?
মালে দানা পড়ছে। Redmi Note seven, Note seven Pro আপনার চার জিবি চৌষট্টি জিবি তিন জিবি বত্রিশ জিবি, প্রাইস দিব সব পানির দাম, সব পানির দামে দিব না।
ওকে, পানির দামে সবই কি এক থাকবে?
তিন বত্রিশ এটা তিন বত্রিশ দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো আর
আর চার চৌষট্টির প্রাইস দিব আজকে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা। ওকে, আজকে চার হাজার পাঁচশো টাকায় রেডমির ফোন।
কত? চার হাজার পাঁচশো, ছয় হাজার। মানে বুঝেন, যেগুলো মানুষ সেল করে আট হাজার সাড়ে আট হাজার, ওইগুলো আমি দিয়েছি কত?
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু
ছয় হাজার টাকা, চার হাজার পাঁচশো আর ছয় হাজার টাকা।
মাত্র চার হাজার পাঁচশো আর ছয় হাজার টাকা না? আর ছয় হাজার টাকা। অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। পাঁচ পিস আছে কিন্তু ভিউয়ার্স, ভিডিও ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো তো যাইবো গা।
যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এলান, এটার বড় ভাই Redmi Note eight, Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সবকিছু সহ, বক্স আছে চার্জার আছে।
বড় ভাই Redmi Note eight, হুম বক্স চার্জার সহ পাবে।
এগুলো কিন্তু আপনার এই যে ইনটেক পলিও আছে, ইনটেক পলিও আছে, একবারে ফ্রেশ কন্ডিশন দেখা নেবেন।
হুম ইনটেক পলিও করা আছে। ওকে, হুম
চার চৌষট্টি রেডমি নোট এইট একবার ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ Redmi Note eight box charger সবকিছু সহ আজকে প্রাইস দিব আট হাজার টাকা।
ছয় একশো আঠাশ এটা ভাই। ওকে, কত রাখবেন? হুম ওয়াও, ক্যামেরা তো ক্লিয়ার আছে। আট হাজার টাকা, আরো দুশো ডিসকাউন্ট ভাই বলে দেন, দেন সাত হাজার আটশো,
ক্লিয়ার মানে পুরো ক্লিয়ার। যান, আপনি ভিডিও দেখা যে আইবো আর লেগে দুইশো ডিসকাউন্ট, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা রেডমি নোট এইট, সাত হাজার আটশো টাকা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
আলিম ভাইয়ের ভিডিও দেখাইলেই দুইশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো পাইকারি দামে।
ওকে, তারপর
তারপর Redmi ten C, ten C একটা মারাত্মক প্রাইস দিব, মারাত্মক প্রাইস দিব, যান ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো
Redmi ten C দিয়ে দেন ভাই, সুপার ডুপার অফার হবে। অনলি ছয় হাজার পাঁচশো। রেডমি টেন সি কিন্তু ভিউয়ার্স ছয় হাজার পাঁচশো টাকা, তাও চার একশো আটাশি ডিভাইস নিতে পারেন।
নিতে পারেন।
তারপরে
তারপর Redmi A two plus, A two plus, A two plus এটা নতুন মডেল, এটার প্রাইস দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো যান, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
A two plus, hmm কত দিবেন? এটাও ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। ওকে, তারপর Redmi nine
তারপর Redmi nine, Redmi nine চার চৌষট্টি, চার চৌষট্টি, এটার প্রাইস দিব আজকে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
চারশো ষট্টি, তারপর কত? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। মডেল কিন্তু নাইন, দামে পাঁচ।
ইয়েস, Redmi nine power, nine power চুমুকে অ্যাকশন, পাওয়ারের প্রাইস দিব আজকে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার।
তারপর nine power চুমকি action, হুম পাওয়ারের প্রাইস ছয় হাজার টাকা। তাহলে পাওয়ার থাইকা লাভ হইলো কি ভাই?
এলান রেডমি এইট এর ডুয়েল, এইট এর ডুয়েল কত দিব আজকে জানেন?
এইটা ডুয়েল কত দিবেন?
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। রেডমি এইট এ ডুয়েল কিন্তু অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। অরিজিনাল ডিসপ্লে কিন্তু রেডমি লেখা আছে।
আয়ন একটা ঝলক দিয়ে আপনার Poco X three, X three Pro রূপে পোকো এক্স থ্রি আপনার মনে করেন হচ্ছে একবারে সে একটা প্রাইস দিব।
ওকে, দেখেন দেখেন ভাই, হ্যাঁ দিয়ে দেন ভাই, এগুলো তো gaming এর বাপ।
এটা Poco X three Pro, Poco X three Pro বাজারে চলে আপনার চোদ্দ পনেরো, আগে কয়ালে বাজারে চলে কত?
হুম
চোদ্দ পনেরো, আজকে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ পনেরো, আপনি কত? মাত্র দশ হাজার পাঁচশো।
এই যে খালি ডিসপ্লেতে একটু দাগ আছে, এর লেগে দশ হাজার পাঁচশো।
একটু দাগ আছে দেখাই দিই, কারণ আমরা অবশ্যই দেখাই দেবো।
আর দেখা দেন, হুম
এই যে উপরের দিকে বোঝাই যায় না কিন্তু, এই যে ভিউয়ার্স উপরের দিকে। আজকে কত রাখবেন?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এই যে দেখা যাচ্ছে কিন্তু।
দুইটা ডিভাইস আছে, একটা কালা সেম সেম, দুইটা দুইটাই ডিসপ্লেতে দাগ আছে, দুইটাই ডিসপ্লেতে দাগ আছে, দুইটাই সেম, অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ওকে, ওইটা কত রাখবেন? ওইটা কত রাখবেন? সেম। ওকে ওকে, সেই জন্য অফার করে দিচ্ছেন দশ হাজার পাঁচশো, পাঁচশো। তারপর
তারপর আপনার করা একটা মাল দিব রেডমি চোদ্দ সিতে, রেডমি চোদ্দ সি গোল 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 গোলে গোলে গোল, এই যে গোলে গোলে গোল, রেডমি চোদ্দ সি গোল, রেডমি চোদ্দ সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সবকিছু সহ একবারে intact product, authentic product, authentic প্রাইসে দিব।
হুম রেডমি চোদ্দ সি ভাই, গোল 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 গোলে গোলে গোল দিয়ে দেন আজকে। হুম ওকে, কত দিবেন আজকে?
রেডমি চোদ্দ সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একবারে পিওর প্রাইস দিব।
দিয়ে দেন ভাই।
বাজারে সেল করে আপনার বারো হাজার, সাড়ে বারো হাজার, আজকে দিচ্ছি মাত্র সাড়ে নয় হাজার, মাত্র নয় হাজার পাঁচশো।
আপনি কত দিবেন আজকে? কত দিবেন? মাত্র নয় হাজার পাঁচশো। ভাই আমি তো মনে করছি চল্লিশ হাজার টাকা বলবেন, হাতে রাখলে তো ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো ফিল পাই।
ভাই ফ্ল্যাগশিপের মতো ফিল হয় না একটা, মনে করেন একটা ফ্ল্যাগশিপ একটা ভাব আছে, সেই মধ্যে একটা ভাব আয়।
আসলে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে এই ফোন পাওয়া যাবে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে এই ফোন পাইতে পারবেন। চিন্তা করতেছেন আপনি ভাই, যে বড় ক্যামেরা দিছে এটা তো মানে যে কেউ দেখলে মানে প্রিমিয়াম লেভেলের ফোন।
আসলে এই ভিউয়ার্স অবশ্যই পঞ্চাশ হাজার টাকার ফোন। ওকে ভিউয়ার্স নিতে পারেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন,
পঞ্চাশ হাজার টাকার ফোন দিতেছে আজকে মাত্র কত?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
তারপর Vivo Y zero four
তারপর লান Vivo Y zero four, Vivo Y zero four চার জিবি, চার জিবি একশো আড়াই জিবি, ওয়াই জিরো ফোর চার একশো আঠাইশ, dual speaker, dual speaker.
চার জিবি একশো আঠাশ dual speaker,
এটার প্রাইস দিব আজকে মাত্র সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার, অনলি আট হাজার পাঁচশো।
কত দিবেন? সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের শেষের মডেল ভিউয়ার্স, নিতে পারেন, Update model.
ইয়েস। তারপর ভিভো ওয়াই আঠারো, ওয়াই আঠারো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ একবারে ফ্রেশ কন্ডিশন।
ওয়াই আঠারো ছয় একশো আঠাশের ডিভাইস,
ভিভো ওয়াই আঠারো প্রাইস দিব আজকে মাত্র মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার।
কত কত? মাত্র মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকা। ওকে, তারপরে ভাই এই ফোনটা দেখেন না ভাই, আমার তো ভাই, হ্যাঁ ভাই এটা দেখ, ও পরে দেখাবেন, এটা অফার থাকবে তাই না?
এটা এটা একটু পরে দেখাইতেছে, এটাতে সে একটা অফার দিব আজকে। হ্যাঁ। তারপরে ভিভো ওয়াই উনিশ এস, ওয়াই উনিশ এস ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ ওয়াই উনিশ এস একটা শেয়ার একটা প্রাইস দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
ওকে ঠিক আছে। ওয়াই উনিশে, হুম কত কত? নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার। রিং লাইটও আছে আবার তাই না?
রিং লাইটও আছে।
আবার রিং লাইটও আছে কিন্তু।
Elon Honor X six B, Honor X six B একটা কর একটা প্রাইস দিব।
X six B ছয় একশো আঠাশ, কড়া প্রাইস থাকবে। হ্যাঁ
Honor X six B price রাখবো আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকারও কম।
কত কত? এটাও নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকারও কম। ক্যামেরা কি Wow, first class camera কিন্তু ভিউয়ার্স, ক্যামেরার জন্য নিতে পারেন।
Wow, Elon Redmi Turbo three, Turbo three, Turbo three করা একটা প্রাইস দিব তেরো হাজার টাকা, তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকা।
Turbo three দিয়ে দেন, কড়া প্রাইস থাকবে আজকে ভাই। আসলেই মাত্র তেরো হাজার টাকা। আব্দুল্লাহ ভাইয়ের শপ মানেই কিন্তু ডিসকাউন্ট এবং অফারে ফোন কিনতে পারবেন, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন।
এলান তেরো সি, তেরো সি বাজার চ্যালেঞ্জ, হ্যাঁ থার্টিন সি বাজার চ্যালেঞ্জ প্রাইস দিব।
তারপর রেডমিতে থার্টিন সি কত দিবেন আজকে?
বাজারে কত দেয়? সাড়ে দশ, এগারো, এগারো দেয়, সব বাদ, দশও দেয়, দশও দেয়, নয় হাজার টাকা, আরো কম, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন রেডমি তেরো সি ইনটেক, একবার ইনটেক পলি সহ, বক্স, চার্জার, ক্যাশ মেমো, সাত দিনের রিপ্লেস ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সব থাকবে, সব থাকবে, একবারে ফ্রেশ কন্ডিশন দেখে নেবেন, কিনলেই জিতবেন, কিনলেই জিতবেন।
এগারো দেয় এরকম, দশও দেয়, হুম দশও দেয় ভাই, নয় হাজার আরো কম ভাই, এত কম, মাত্র আট হাজার পাঁচশো। এই কারণে তো ভাই আমি আপনার দোকানে আসি। ইনটেক পলিশ বক্স হবে, সবকিছু থাকবে। ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর
মাত্র আট হাজার পাঁচশো।
ভাই ওই হনার আরেকটা ডিভাইস ছিল মনে হয়
হনর আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে Honor X eight B, Honor X eight B.
X eight,
এই দুইটা ডিভাইস একটু পরে দেখাই ভাই, এই দুইটা, এই দুইটাতে পরে একটা অফার দিব।
পরে দেখ এটা অফার থাকবে। ওকে, করা অফার দিয়ে দেবেন, ঠিক আছে।
এই অফারে তো আরেকটা মাল আছে ভাই, এটা জাস্ট লুকটা দেখেন,
এই দেখান দেখান ভাই, অসাধারণ একটা look, Vivo Y seventy three S five G.
Y seventy three S five G, camera দেখেন,
আমি তো ক্যামেরা তো দেখাবো, এটা কিন্তু in display fingerprint ভাই।
in display finger five G, selfie ক্যামেরাটা দেখেন খালি,
ওকে ভাই, ক্যামেরা কো খুঁজতে পাই না কে ভাই?
ক্যামেরা খুঁজে পান না,
পাইছি পাইছি ভাই। এই ভাই এই যে ক্যামেরা, ক্যামেরা কি ক্যামেরা দেখলে নিতে ইচ্ছা করবে।
আপনার বউ খুঁজে পাইলেন কেমনে ভাই, ক্যামেরা খুঁজে পান না,
ওকে, কত রাখবেন আজকে?
ক্যামেরা দেখলে নিতে ইচ্ছা করবো। Vivo Y seventy three five G আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সবকিছু থাকবে।
হুম,
এটা কালারটা দেখছেন না, কালারটা কিন্তু একদম মারাত্মক, উপরে কিন্তু একটা পলি আছে।
অসাধারণ কালার, পলিও করা আছে।
হ্যাঁ হুম, এই যে দেখেন একবারে সেই একটা কালার, পুরা ডায়মন্ড কাট একটা কি প্রাইস দিব আজকে মাত্র, এগুলার নতুন প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
ওকে, পলি করা আছে, সেই একটা ডিভাইস। কত রাখবেন আজকে? কত রাখবেন আপনি?
ছত্রিশ হাজার টাকার ফোন কত দিব? কারণ একবারে নতুন, একবারে পিওর কন্ডিশন, আট দুশো ছাপ্পান্ন।
নতুনের মধ্যেই তো আছে। দেন আজকে পনেরো করে দেন, দেন পনেরো করে দেন, আমি খুশি, আমি খুশি।
পনেরো করে দিব, পনেরো করে দিলে আপনি খুশি? আপনি খুশি? যান দশ হাজার পাঁচশো টাকা, অনলি অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি, তারপর বক্স চার্জার সহ Y seventy three S five G আট দুশো ছাপ্পান্ন।
মাত্র দশ হাজার পাঁচশো, আরো কমাই দিলেন, অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ছাপ্পান্ন Vivo Y seventy three S in display fingerprint পাবেন। ওকে, তারপর
তারপর আহেন আপনার আরেকটা জিনিস দেখাই, Realme seven, Realme seven five G, Realme seven five G, Realme seven five G four G দুইটাই আছে আমার কাছে।
Realme seven five G এটা। okay
এই যে
ওকে, ফাইভ জিটা কত রাখবেন আগে এটা বলে দেন।
রিয়েলমি সেভেন ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন কত প্রাইস দিব কারণ একদম কড়া একটা প্রাইস দেন,
আজকে অফার করে দেন, কড়া অফার থাকবে,
কত? দশ
নয় পাঁচ করে দেন, দেন করে দিলে আমি খুশি।
নয় পাঁচ করে দিব, যান নয় হাজার টাকা, নয় হাজার করে দিছে, নয় হাজার টাকা Realme seven five G, তারপর আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন।
লাখ নয় করে দিলেন, অনলি নয় হাজার টাকায় রিয়েলমি seven five G, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। আর ফোর জিটা
এখন Realme seven pro, Realme seven pro আট একশো আঠাইশ, এটা কিন্তু আপনার in display finger, in display finger, AMOLED display, AMOLED display Realme seven প্রোটা কত দিব কর আজকে অফার করে দিব?
ও seven pro in display fingerprint পাবে। okay, আজকে অফার করে দেন। হ্যাঁ,
রিয়েলমি সেভেন প্রো আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গার, এটার প্রাইস রাখবো আজকে মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
মাত্র কত কত? নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা seven pro in display finger ten T five G.
রিয়েলমির আরেকটা device Realme ten T five G, Realme ten T five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন Realme ten T five G, ten T five G একবারে ফ্রেশ কন্ডিশনের প্রাইস রাখবো আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
Okay, এটা কত রাখবেন? মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
তারপর আহেন অপ্পোতে খেলায়, অপ্পো এ তিপ্পান্ন, Oppo A fifty three চার জিবি চৌষট্টি জিবি Used phone সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
Oppo A fifty three এটা কি used phone? ওকে, সাত হাজার পাঁচশো। আর কি চাই, সাত হাজার পাঁচশো টাকায়। অনেক ওয়েট তো ভাই এটার, অনেক ওয়েট, ব্যাটারি বড় আছে, নিতে পারেন।
ওয়েট অনেক, ব্যাটারি যে বড়, অনলি সাত হাজার পাঁচশো। এ পঞ্চান্ন এস ফাইভ জি, এ পঞ্চান্ন এস ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন প্রাইস দিব আজকে মাত্র যান সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এ পঞ্চান্ন এস ফাইভ জি। ওকে, কত কত? সাড়ে আট হাজার। ও সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো কিন্তু ভিউয়ার্স।
তারপরে লন অপো এ ছাপ্পান্ন ফাইভ জি, এ ছাপ্পান্ন ফাইভ জি, এ ছাপ্পান্ন বাজারে কত চলে?
এ ছাপ্পান্ন ফাইভ জি,
এগারো বারো, এগারো বারো এরকম পান আছে, কত দিব?
এগারো বারোই তো এরকমই পাই। আজকে যেহেতু five G camera bumper five G লেখা আছে, এরকম দেখে নিতে হবে কিন্তু ভিউয়ার্স।
ফাইভ জি লেখা আছে, এরকম দেখে নিতে হবে।
ওকে, কত রাখবেন আজকে?
এটা প্রাইস রাখবো আজকে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার।
মাত্র মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আয় হ্যাঁ, অপো এ নাইনটি ফাইভ একটা পরে একটা অফার দিব ভাই।
এই ক্যামেরা, ক্যামেরা দেখেও নিবেন। ওকে, অপো নাইনটি ফাইভ, এক পার্সেন্ট চার্জ আছে, এক পার্সেন্ট চার্জ আছে।
অপো এ নাইনটি ফাইভ এক পার্সেন্ট চার্জ, হ্যাঁ এক পার্সেন্ট চার্জ আছে। অপো এ নাইনটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, হোয়াইট কালারটা একদম প্রিমিয়াম কালার হোয়াইট, দেখছেন একবারে ফ্রেশ কন্ডিশন।
হুম, প্রিমিয়াম, ওয়াও, সুন্দর সুন্দর কালার কিন্তু viewers।
Oppo A ninety five একবারে ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দিব আজকে মাত্র মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
কত কত? মাত্র ভাই এত কমে, মাত্র সাত হাজার পাঁচশো ভিউয়ার্স। যাদের মনে নাই কাদা তারাই আজকে নিবে সাদা। আসলে দামেও কমে পেয়ে যাচ্ছেন, ভালো একটা ডিভাইস পাবেন।
ইয়েস।
তারপরে অপো এ ফিফটি থ্রি।
অপো এ তিপ্পান্ন, এ তিপ্পান্ন আট দুশো ছাপ্পান্ন, এটা চার চৌষট্টি, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা বক্স পাবে।
আচ্ছা, এ ফিফটি থ্রি আগে একটা দেখাইছি ভাই। ও এটা বক্স পাবে, এটা বক্স পাবে। এটা কত টাকা রাখবেন?
আট দুশো ছাপ্পান্ন প্রাইস দিব আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি, আট হাজার সাত হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন।
কত কত? সাত হাজার পাঁচশো। কিনলে জিতবো তো? আট দুশো ছাপ্পান্ন।
আপনি ডিসাইড করে নেবেন কোনটা নেবেন, কোনটাতে জিতবেন, বক্সও পাবেন।
ওকে, এটা বক্স পাবেন, এটা বক্স পাবেন। ওকে, তারপরে একটা দেখা যায় A three S,
তারপর আহেন Oppo A three S, A three S বাজারে কত করে দেয় সবাই? পাঁচ হাজার ছয় হাজার করে, পাঁচ হাজার ছয় হাজার ষাট হাজার।
পাঁচ হাজার ছয় হাজার টাকা।
অপো এ থ্রি এস দিব আজকে মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ
কত কত? মাত্র চার হাজার পাঁচশো। র্যাম রুম কত? ছয় একশো আঠাশ, বক্স আবার। আর কি চাই ভিউয়ার্স, অবশ্যই শুধু এসে নিয়ে যাবেন। অপো এ থ্রি এস আজকের অফারে অনলি চার হাজার পাঁচশো।
অনলি চার হাজার পাঁচশো।
তারপর এগুলো দেখেন।
ওটি পরে দেখা, আগে এটা আহেন হনরের একটা ডিভাইস, হনরের মনে করেন মাল মাল, এটা হচ্ছে লেগে Honor X eight B, X eight B.
হ্যাঁ ভাই, এটার উপর তো হ্যাঁ মাল মাল X eight B.
এটার জাস্ট ক্যামেরাটা আপনি দেখাবেন ভাই, আর কিচ্ছু দেখান লাগবে না, খালি ক্যামেরাটা দেখান।
ওকে, ক্যামেরাটা দেখা দিই। হুম, ওকে, ক্যামেরাটাই দেখা দেব। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কি ভাইকে কিন্তু নায়ক বানায় দিছে, একদম ক্লিয়ার কাট ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু। কত রাখবেন আজকে এটা?
হনর এক্স এইট বি আট জিবি পাঁচশো বারো জিবি, আট পাঁচশো বারো, বাজারে এগুলো চলে আপনার বাইশ হাজার পঁচিশ হাজার, চল দিন মুখন একুশ, বিশের নিচেই দেবো এগুলো, বিশের নিচে কেমন দাম?
হুম, আপনি কত দিবেন? অফার করে দেন না, বিশের নিচে আসেন ভাই, বিশের নিচে আসেন।
আট জিবি পাঁচশো বারো জিবি, আট পাঁচশো বারো, বিশ করে দিব, সাইডে রাখেন আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার যান।
আট পাঁচশো বারো ডিভাইস, লাখ বিশ করে দেন আজকে, দেন বিশ করে দেন। আঠারো হাজার টাকা তাহলে আসলে কমাই দিলেন ভাই, বিশ হাজার টাকারও কমে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আঠারো হাজার টাকায়। ভিউয়ার যারা নিতেছেন খুব ফুল ফ্রেশ ভাই, এটা তো ডাইনামিক তাই না ভাই? চার্জ উঠলে মানে আইফোনের মতো ভাই উপরে
ডাইনামিক আইল্যান্ড সেই সেই তেরো প্রো, নোট তেরো প্রো দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, ইয়েস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সরি আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ।
তেরো প্রো দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, দূর দূরান্তের জিনিস দেখতে পারবেন। ওকে, আট একশো আঠাশ। হ্যাঁ, কত রাখবেন?
কত প্রাইস দিব? বাজারে তো চলে।
ভাই রে ভাই, কার ছবি এইখানে? এটা নায়ক। ও আপনি চালান?
নায়ক নায়ক, ইয়েস, আমার হাতের ফোন, হাতের ফোন অফার করে দিব।
ও তাহলে অফার করে দেন ভাই, অফার করে দেন
আপনি তো খালি অফারের দাম দেয় থাকেন, খালি অফারের দাম দেয় থাকেন ভাই, অফার করে দেন।
ভাই, অফারে দাম আছে দেন না ভাই আজকে।
রেডমি নোট তেরো প্রো আট জিবি একশো আঠাশ জিবি, নোট তেরো প্রো ফাইভ জি কত দিব আজকে?
হুম, ফাইভ জি আজকে অফার করে দিবেন?
অফার করে দিব আজকে, অফার দিব মাত্র আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, কত কত? আঠারো হাজার পাঁচশো। ফ্ল্যাট আঠারো, ফ্ল্যাট আঠারো, আঠারো লাগান, আঠারো লাগান আজকের অফারে আঠারো হাজার টাকায় রেডমি নোট থার্টিন প্রো কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, এক পিসে আছে, যে আগে কল করবে সেই পাবে।
আঠারো, আচ্ছা জান করে দিলাম আঠারো, আজকের অফারে আঠারো হাজার।
তারপর আঠারো হাজার।
কত দিছি? আঠারো হাজার।
তারপর এদিক দিয়ে খেলে দেন একবার।
তারপরে কই খেলবেন আহেন, তারপরে এদিকে খেলবেন এলান পপ আপ ক্যামেরা একটা ডিভাইস দেন, pop up camera Vivo V fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম, selfie pop up Vivo V fifteen. হুম,
ক্যামেরাটা দেন ভাই, ক্যামেরা তো পুরাই ওয়াও।
এই যে ভাই চাপলে বলে বের হয়, এই যে চাপলে বের হয় কিন্তু আবার এই এইরকম করার সঙ্গে সঙ্গে ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে।
আয় হ্যাঁ, চাপলেই বাইর হয়, হ্যাঁ অটো সেন্সর কাজ করে।
ওকে, কত রাখবেন আজকে এটা?
ভিভো ভি ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন G B, pop up camera, box charger সবকিছু সহ একবারে করা একটা প্রাইস দিব।
হুম, দিয়ে দেন ভাই।
এগুলো নর্মালি চল আপনার কত জানেন বাজারে?
কত কত চলে আজকে?
দশ হাজার এগারো হাজার।
কত রাখবেন?
আজকে দিচ্ছি মাত্র আট হাজার টাকা, আরো কম, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
মাত্র আট হাজার টাকা। কিনলে জিতবে সাত হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট করে দিলেন, সাত হাজার পাঁচশো। কালার ছিল কালার নিতে পারবেন।
আহেন আপনি এগুলাতে দেখাই।
তারপর
ভিভো ওয়াই এগারো, ওয়াই সতেরো, ভিভো পাওয়ার ব্যাংক কইতে পারেন।
এটা কি পাওয়ার ব্যাংক নাকি ভাই?
এই যে ভিভো ওয়াই সতেরো, ওয়াই এগারো, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
ওকে, কালার সাথে কালার পাবেন। এই যে ইলেভেনটা দুই ক্যামেরা, সতেরোটা তিন ক্যামেরা।
হ্যাঁ
ইলেভেন কত রাখবেন ভাই
তিন ক্যামেরা, দুই ক্যামেরা, তিন ক্যামেরা। ইলেভেন কত রাখ মাসে কোন?
আজকে? অফার করে দেন।
ছয় একশো আঠাইশ ওয়াই ইলেভেন, এগুলো বাজারে চল আপনার সাত হাজার, সাড়ে সাত হাজার।
হুম, আপনি কত?
ওয়াই ইলেভেন একদম পানির রেটে দিব, হোলসেল প্রাইসে দিব, হোলসেল।
হুম হুম,
ওয়াই ইলেভেন ছয় একশো আঠাইশের প্রাইস দিব আজকে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
কত কত ভাই? ক্যামেরা তো ক্লিয়ার কে ভাই? মানে পাঁচ হাজার তিনশো টাকার ফোনের ক্যামেরাও এত ক্লিয়ার ভিউয়ার্স,
এত ক্লিয়ার, ছয় একশো আঠাইশ ফোনের দাম পাঁচ হাজার তিনশো না, পাঁচ হাজার তিনশো আমি দিতেছি।
আপনি দিচ্ছেন
এগুলো বাজারে ছিল সাড়ে ছয় হাজার, সাত হাজার করে,
ছয় হাজার সাত হাজার টাকার ফোন আপনি দিয়ে দিচ্ছেন পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা অনলি, পাঁচ হাজার তিনশো।
ভিউয়ার্স অবশ্যই কিন্তু দিতে পারেন। বক্স পাবে নাকি?
বক্স চার্জার সবকিছু সব পাবে।
ওকে, তারপরে সতেরো
আর ওয়াই সতেরো পাবে হচ্ছে লেগে আট জিবিটা, আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ।
আট দুশো ছাপ্পান্ন। ওকে, কত কত?
এগুলা দিব আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। মানে র্যাম রুম থেকে দামে কম।
র্যাম রুম থেকে দামে কম,
ভিউয়ার্স প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, ক্যামেরা ভালো পেয়ে যাবেন। এটাই হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। আজকের অফারে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এই যে ক্যামেরা দেখবেন, ক্যামেরা দেখে নেবেন কিন্তু ভিউয়ার্স, এ গ্রেডের ফোন কিন্তু।
এ গ্রেডের ফোন।
ওকে, তারপর হুম, ওকে ভাইকে ভাইদের দেখাই দিই আমরা।
ভিভোর তিন ভাই, ভিভোর তিন ভাই, ওয়াই তিন ভাই, Y twenty G, Y twenty S, Y বারো এ।
এই যে Vivo Y twenty G. ওকে, তিন ভাই, ভাই দেখতে তিন ভাই একই দেখা যাচ্ছে কিন্তু।
কোনটা দিম আগে? ছোট থেকে বড়? হ্যাঁ দেখতে তিন ভাই একই দেওয়া যায়, ছোট থেকে যায়।
ওকে ওকে, ছোট থেকে যাই ওয়াই বারো এ।
হ্যাঁ ভিভো ওয়াই বারো এ, ওয়াই বারো এ সাইড মাউন্ট ফিঙ্গার, তিন বত্রিশ প্রাইস দিব, একদম মারাত্মক একটা প্রাইস দিব।
হুম হুম কত কত?
এটার প্রাইস দিব আজকে মাত্র চার হাজার আটশো, চার হাজার আটশো, Hundred percent চার্জিং গ্যারান্টি দিব, চার্জিং গ্যারান্টি দিব সারাদিন।
মাত্র চার হাজার আটশো। কিনলে জিতবো তো? hundred percent জিতবেন। চার্জিং গ্যারান্টি দিয়ে দিব। ওকে, সারাদিন। তারপর Y twenty S আট দুশো ছাপ্পান্ন।
Y twenty S আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ওয়াই টোয়েন্টি এস মারাত্মক একটা প্রাইস দিয়ে দিব, মারাত্মক একটা প্রাইস দিয়ে দিব।
হুম দিয়ে দেন ভাই।
জান ওয়াই টোয়েন্টি এস আট দুশো ছাপ্পান্ন বক্সে সবকিছু সহ সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
কত কত? সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর Y twenty G five G version, এটা ফোর জি, এগুলো এটা হচ্ছে ফাইভ জি।
হুম Y twenty G, Y twenty G কিন্তু ফাইভ জি ভার্সন, এগুলা ফোর জি, এটা ফাইভ জি ভার্সন, ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়াই টোয়েন্টি জি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা,
কত? আট হাজার টাকা। এটা ওয়াই টোয়েন্টি যে এটা আট হাজার টাকা। আর এই যে কালো কালারের এটা, এটা ওয়াই টুয়েলভ এস, এটা পাবেন চার হাজার আটশো টাকা না পাঁচশো টাকা?
চার হাজার আটশো,
চার হাজার আটশো। আর যেটা ওয়াই টোয়েন্টি এস এটা পাবেন সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, একদম মারাত্মক মারাত্মক।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন।
আর তারপরে এই দুটা মালে, এই তিনটা মালে দেখায় আপনার, তিনটা মালে এক সমান অফার দিব, তিনটা মালে এক সমান অফার দিব।
তারপর দেখেন দেখেন একশো অফার দিবেন, দেন ভাই অফার দিয়ে দেন আজকে, দিয়ে
লন S one, S one pro, F পনেরো, এফ পনেরো, এগুলা কিন্তু তিনটাই কিন্তু in display finger, in display finger, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন in display finger, super AMOLED display.
অপো এফ পনেরো in display finger কাজ করবে। ওকে,
এগুলা বাজারে কত চলে? নয় হাজার, সাড়ে আট হাজার।
নয় হাজার সাড়ে আট হাজার।
এগুলার প্রাইস দিব আজকে মাত্র সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো, যেটাই নিবে সাত হাজার তিনশো,
কত কত? সাত হাজার তিনশো। যেটা নিবে সাত হাজার তিনশো। ভিভো এস ওয়ান প্রো নিলেও সাত হাজার তিনশো, ভিভো এস ওয়ান নিলেও সাত হাজার তিনশো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। অপো এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, এটাও কিন্তু সাত হাজার তিনশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
তিনশো।
মানে আজকে আসছে কিন্তু আমরা আব্দুল্লাহ ভাইয়ের দোকানে, অবশ্য অফারে ফোন কিনতে পারবেন। তারপর সাত হাজার তিনশো।
আজকে যেটাই নেবেন সাত হাজার তিনশো, যেটাই নেবেন সাত হাজার তিনশো।
ভাই এদিকে কিছু মাল দেখাইনি আমরা।
সব দেখাবো সব। এলান Vivo Y fifty, Y fifty আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু সহ।
Y fifty, হুম
এটার ক্যামেরাটা চেক করেন ভাই, ক্যামেরাটা চেক করেন না আপনি, আপনার ক্যামেরা থেকে এটার ক্যামেরা ভালো,
ক্যামেরা দেখা দেবো, দেখা দিই। এটার ক্যামেরা দেখাই দে। ক্যামেরা আসলে তো ভালো আছে, ক্লিয়ার আছে কিন্তু।
ক্লিয়ার আছে না?
হুম কত রাখবেন আজকে?
সেই ক্লিয়ার। এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আবার স্ন্যাপড্রাগন প্রসেসর, মানে টোটালি সব দিক থেকে কি gaming processor, gaming device.
আট একশো আঠাশের ডিভাইস। হ্যাঁ ওকে, কত রাখবেন? Gaming processor.
এটার প্রাইস রাখবো আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি, বুঝতেছেন?
কত কত? সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন।
র্যামের থেকে দাম কম।
র্যাম রোম থেকে দামে কমে পেয়ে যাচ্ছেন।
এলান ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
ভিভো ওয়াই উনিশ, যারা মুভি দেখতে পছন্দ করেন তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন, কারণ হচ্ছে চার্জ ব্যাকআপ ভালো পাবে, তাই না ভাই?
এই ডিভাইসটা নিতে পারেন। চার্জ ব্যাকআপ ভালো, এই যে সেলফি ক্যামেরাটা দেন,
একটু সেলফি দেখাই দিই সব ক্যামেরা। ক্যামেরা আছে মোটামুটি ভালোই ক্লিয়ার আছে ভিউয়ার্স।
ভালোই ক্লিয়ার। আট দুশো ছাপ্পান্ন ভিভো,
ওকে, আর এটা তো ক্যামেরার উপর পলি করা থাকে তাই না ভাই?
ক্যামেরার উপরে পলি করা, সামনে পিছে দুইটাই পলি করা আছে, আরো ক্লিয়ার।
এই যে পলি করা আছে কিন্তু পলি উঠাইলে কিন্তু আরো চকচক হবে।
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ কত যদি মাসকে করেন, এটা প্রাইস আপনি দেন, দেন সাত হাজার পাঁচশো, যান সাত হাজার, সাত হাজার,
ওকে, কত রাখবেন? আমি এটা সাত পাঁচ করবেন নাকি? হুম লাখ সাত করে দিলেন। ভিভো ওয়াই উনিশ আজকের অফারে অনলি সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি সাত হাজার।
তারপর Oppo A five
Oppo A five Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি, বাজারে সেল করে কত?
হুম
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। আপনি কত?
আমি দিব আজকে মাত্র সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। আরো দুশো ডিসকাউন্ট, পাঁচ হাজার তিনশো লাগান।
যান পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো,
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো। এটা কিন্তু back side fingerprint.
Back side fingerprint
Oppo A three S থেকে একটু update. Oppo A three S চার হাজার পাঁচশো টাকায় পাবেন, এটা পাবেন পাঁচ হাজার দুইশো। ওকে, তারপর ভাই আরেকটা মাল ছোট ছিল
পাঁচ হাজার। আরেকটা মাল ছিল Vivo Y ninety five ছয় একশো আঠাইশ, এটার মারাত্মক একটা প্রাইস দেন, আপনি দেন।
Y ninety five, ছয় একশো আঠাশ। দিয়ে দেন ভাই, আপনি দেবেন না আমি দেবো? আমি দিয়ে দেবো।
হ্যাঁ
দেন আজকের মতো পাস করে দেন, ফ্ল্যাট পাঁচ লাগান।
ফ্ল্যাট পাঁচ, পাঁচে তো আচ্ছা যান, দিছেন দিছেন ফ্ল্যাট পাঁচ, ফ্ল্যাট পাঁচ হাজার, কিনলেই পাঁচ হাজার, বক্স পাবে, ফ্ল্যাট পাঁচ হাজার।
হয় না? করে দিচ্ছেন ফ্ল্যাট পাঁচ, কিনলেই পাঁচ, বক্স পাবেন কিন্তু এটা। ওকে, তারপর ভাই এদিকে realme কিছু ডিভাইস ছিল, যে এখানে স্যামসাং এর ডিভাইস ছিল রিয়েলমি এ বত্রিশ ফাইভ জি।
স্যামসাং এ বত্রিশ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি, এ বত্রিশ ফাইভ জি ছয় একশো আঠাশের প্রাইস আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো।
হুম মাত্র কত দিবেন? আট হাজার পাঁচশো। অনলি আট হাজার পাঁচশো। কিনলে জিতবে তো?
কিনলে জিতবো মানে পুরাই জিতবো।
কিনলেই জিতবে। ওকে, তারপর তারপর Mi A three, তারপর হ্যাঁ, তারপর ও অনেক ভাই ছোট মরিচে জাল বেশি।
তারপর Mi A three, Mi A three ছয় জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার, হ্যান্ডি দেখছেন কি হ্যান্ডি, অনেক হ্যান্ডি, ছোট মরিচে জাল বেশি। ছয় একশো আঠাশ এমআই এ থ্রি প্রাইস রাখবো আজকে মাত্র কত দিব আপনি কোন?
কত দিবেন? দুই হাজার।
কি করলেন এটা দুই হাজার মিয়া, ডিসপ্লে ফিঙ্গার, ছয় জিবি র্যাম, যে ওগুলো তো আছে, এটার প্রাইস কত দিব কোন?
ও দুই হাজার টাকার ফোনে তো এইখানে রাখছি আমি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দশ করে দেন আজকের জন্য।
হুম দশ করে দিব শিওর, সাত হাজার পাঁচশো দিন, আমার সাত হাজার পাঁচশো দিন, বাকি সব আপনি খান।
দেন শিওর সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকা দিলে নিতে পারবেন কিন্তু। এটা কিন্তু ছোট মরিচে ঝাল বেশি, এই কারণে এটার মধ্যে হাই প্রসেসর এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সবই পেয়ে যাবেন।
হ্যাঁ আমার সাত হাজার পাঁচশো দেন, বাকি সব আপনি খান, সবই পেয়ে যাবেন।
ওকে, তারপর এটা দেখাইছিলাম তো ভাই।
এলান Redmi Note eight Pro, Redmi Note eight Pro দেখেন, নোট এইট দেখাইছেন, Note eight Pro, Note eight Pro আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি,
ও Redmi Note eight Pro. Okay, হুম এটা কত রাখবেন আজকে?
ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই পাবেন, দুইটাই সেম প্রাইস দিব।
দুইটা ভেরিয়েন্টই পাবেন, দুইটাই সেম প্রাইস থাকবে আজকে। করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে যান, প্রাইস আপনি দিয়ে দেন।
ফ্ল্যাট ফ্ল্যাট নয়, ফ্ল্যাট নয়, নয় নয় করে দেন।
ফ্ল্যাট নয়, ফ্ল্যাট নয় দিবেন আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro gaming phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
আয় আয় আর কি দিব?
তারপর
তারপর তো এই যে এগুলো আছে, এগুলার প্রাইস দিব এভারেজে, এভারেজে প্রাইস দিব।
হুম এভারেজে দিবেন।
এই যে স্যামসাং আরো চলে গেল আবার একটা ডিভাইস, যাদের বাজেট একবারে ছোট, যাদের বাজেট একবারে নাই, তাদের জন্য আজকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ওকে, এগুলো কত দেবেন? মাত্র পনেরোশো টাকায়। ওকে, পনেরোশো টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। তারপর
ইয়াস। তারপর তারপরে যে আরো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরো পাঁচটা ডিভাইস দিচ্ছে আজকে, সব একবারে দিব, একবারে দিব আজকে মাত্র যেটাই নেবেন পঁচিশশো, যেটাই নেবেন পঁচিশশো, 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 পঁচিশশো।
হুম পাঁচটা, পাঁচটা ডিভাইস আছে। দে ভাই ভাই একবার দিয়ে দেন, দিয়ে দেন আজকে মাত্র হ্যাঁ পঁচিশশো। ভাই দিবেন না মজা করছেন? দিবেন না মজা করছেন?
আইবেন দেখাইবেন নিয়ে যাবেন, আইবেন দেখাইবেন নিয়ে যাবেন।
আসবে না নিবে? ওকে ভিউয়ার্স, পঁচিশশো টাকা স্মার্টফোন, এই যে স্যামসাং এর ডিভাইস আছে, ভিভোর ডিভাইস আছে, হাওয়াই ডিভাইস আছে, সব ডিভাইস পেয়ে যাবেন।
হ্যাঁ
ওকে, তারপর মাত্র পঁচিশশো।
আজকে কত দিছি? পঁচিশশো।
তারপর
তারপর আরো আরো দুইটা ডিভাইস আছে, এই দুইটার প্রাইস দিব আজকে মাত্র মাত্র তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
ওকে দেখেন কত কত? হ্যাঁ তিন হাজার পাঁচশো, মাত্র তিন হাজার পাঁচশো। ওকে, তারপর
পনেরোশোতে ছোট, পঁচিশশোতে একটু বড়, আর পঁয়ত্রিশশোতে আর একটু বড়, আর একটু বড়, আর একটু বড়।
হ্যাঁ তিন হাজার আর একটু বড়। ও মা গো,
আর সাড়ে চার হাজারে তো দেখাইছিলাম আমগো হচ্ছে লেগে অপ্পো এ থ্রি S, Oppo A three S চার হাজার পাঁচশো টাকা।
এই যে অপো সাড়ে চার হাজার টাকা। ওকে, তারপরে আর কিছু আছে?
আজকে আর কিছু নাই, আজকের মধ্যে এই পর্যন্তই ছিল। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হচ্ছে লাগে আমাদের প্রত্যেকটা ভিডিওতে থাকে আইফোন গিফট, এই ভিডিওতে রাখছি রিয়েলমি গিফট।
রিয়েলমি
রিয়েলমি একটা ফোন সম্পূর্ণ গিফট থাকবে। সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে যে কোনো লাকি একজন পাবে রিয়েলমি একটা সম্পূর্ণ গিফট, একদম ফ্রিতে গিফট।
একদম ফ্রিতে গিফট। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের গিভওয়ে গুলো করা থাকে হচ্ছে ফেসবুক পেজ আর টিকটক চ্যানেলে। ওকে, তারপরে ভাই এখন কুরিয়ার পলিসি আর হচ্ছে শপ অ্যাড্রেসটা বলে দেন।
ইয়েস, আমার শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নম্বর শালি মার্কেটের পঞ্চম তলায় পনেরো নম্বর দোকান। যারা শপ ভিজিট করতে না পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারা যে কোনো প্রোডাক্টের উপরে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো প্রোডাক্টের উপরে।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে।
ইয়েস, আমার এখানে প্রত্যেকটা ডিভাইসের যেটা পনেরোশো দেখাইছি আর যেটা হচ্ছে বিশ হাজার দেখাইছি, সবগুলার সাত দিন রিপ্লেস ওয়ারেন্টি, দুই বছরের service warranty।
ওকে ভিউয়ার, Okay, warranty guarantee কিন্তু ভাই বাড়ায় দিছে। অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। শপটি হচ্ছে মিরপুর দশ Shah Ali Plaza, M M zone পনেরো নম্বর শপ। ওকে ভিউয়ার্স, এখানে আসতে পারেন। আব্দুল্লাহ ভাইয়ের এই আজকের কালেকশন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর আব্দুল্লাহ ভাই কিন্তু গিভওয়ে রাখছে, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।